আপনি বাংলাদেশি, আপনি বাংলাদেশি, ভোটার কার্ড দেখান, ভোটার কার্ড দেখান, ভোটার কার্ড দেখান, ভোটার কার্ড। দাদা, দাদা, দাঁড়ান, দাদা, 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 দাঁড়ান, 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 আপনি ভোটার কার্ড দেখান।
কেন দৌড়াচ্ছেন আমার আপনাদের খেয়ে দিয়ে কাজ নেই।
এইভাবে যদি কোনো গোদি মিডিয়া কোনো বস্তিতে এসে ভোটার কার্ড দেখতে চাই, আধার কার্ড দেখতে চাই, আর যদি বলে তুমি বাংলাদেশি, তুমি ভারতীয়, উত্তম নাচাবেন সোজা কথায়। ওরা বেশিরভাগ ক্ষেত্রে মুসলিম বস্তিতে, যারা মুসলিমরা থাকে যেখানে, সেই সব বস্তিতে গিয়ে তুমি ভোটার কার্ড দেখাও। ওরা কি ইনভেস্টিগেশন অফিসার না প্রশাসনের লোক? কার ভোটার কার্ড আছে, কে ভারতীয়, কে বাংলাদেশি, তার দেখার অধিকার শুধুমাত্র প্রশাসনের রয়েছে। এই গোদি মিডিয়ার সাংবাদিকদের অধিকার কে দিয়েছে? আপনারা নিজেদেরকে সাংবাদিক দাবি করেন কিভাবে? যেখানে একজন সাংবাদিক মানুষের বিপদের সময় পাশে থাকবে, সেই জায়গায় দাঁড়িয়ে যখন দেশ রাজ্য জুড়ে এসআইআর হচ্ছে, ওরা খুঁজেছে, ওরা বেরিয়ে পড়েছে বাংলাদেশি খুঁজতে। কোথায় ছিলেন বন্ধু এতদিন? যখন বর্ডারে দাঁড়িয়ে থাকুন, অনুপ্রবেশ কখন হচ্ছে দেখুন, সেখানে ধরুন। যে যারা বাংলায় দীর্ঘদিন বসবাস করছে, বাংলার স্থানীয় বাসিন্দা, বিভিন্ন কাজের সূত্রে কলকাতার বিভিন্ন বস্তিতে থাকে, কারো বাড়ি সুন্দরবন, কারো বাড়ি কাকদ্বীপ, কারো বাড়ি দার্জিলিং, বিভিন্ন জায়গায় থাকে, কলকাতায় এসে থাকে, আর তাদেরকে দেখেই বলছে বাংলাদেশি, ভোটার কার্ড দেখাও। তোর বাপের ভোটার কার্ড নিয়ে আয়, তোর দাদুর ভোটার কার্ড নিয়ে আয়, এই কথা বলবেন। যদি তোদের বাপের দাদুর ভোটার কার্ড নিয়ে আয়, তারপর আমার ভোটার কার্ড দেখাবো। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, সাধারণ মানুষের কাছে পৌঁছে দিন। গোদি মিডিয়ার দাওয়া একটাই, দেখলেই উত্তম নাচিয়ে দিন।
রাজ্য সরকারের বিষয়ে কেন এই যে যারা মুসলিম এলাকাতে গিয়ে এইভাবে তাদের জমির দলিল চায়, ভোটার কার্ড চায়, আধার কার্ড চায়, তারা চেক করছে, তাহলে রাজ্য সরকারের বা কেন্দ্রীয় সরকারের পুলিশ প্রশাসন তারা কোথায়? তারা কেন এইগুলোকে দিচ্ছে না? কোনোভাবেই গোদি মিডিয়ার কোনো এখতিয়ার থাকে না, বা মিডিয়ার কোনো এখতিয়ার থাকে না, বা ইউটিউব চ্যানেলদের কোনো এখতিয়ার থাকে না একজন মানুষের Aadhaar card, voter card check করবে। তারা যদি মনে করে ওই লোকটা বাংলাদেশি পেয়েছি, বাংলাদেশি বুঝেছি, তারা পুলিশকে খবর দেখ, গোয়েন্দাদের খবর দেখ, স্বরাষ্ট্র দপ্তরের খবর দেখ, অমিত শাহকে খবর দেখ। কেন অমিত শাহ মোদীকে খবর দেখ? এই ইউটিউব চ্যানেল বা টিভি মিডিয়া যারা এইগুলো করে তারা অমিত শাহ আর হচ্ছে মোদির ভক্ত, মোদির চেলা, তারা এগুলো করে। একটা মানুষকে, আমি মানুষকে বলবো, কোনো এখন যতদিন এসআইআর হবে, এমন শুধু এসআইআর নয়, ভোট পর্যন্ত এরা করবে। এরা এখন শুরু করেছে, এরা ভোট পর্যন্ত করবে। মুসলিম এলাকায় গিয়ে মুসলমানদের বাংলাদেশি বলে খেদানোর চেষ্টা করবে, বাংলাদেশি বলে মানে মুসলিম এলাকাগুলোকে একটা উচ্ছৃঙ্খল করবে।
এতদিন ধরে যখন অনুপ্রবেশ হচ্ছে, তখন তারা বাংলাদেশি খুঁজে পায় না। কোনো মুসলিম মানে কোনো হিন্দু পাড়ায়, আমি যদিও বলছি কোথাও যাওয়ার অধিকার নেই, কিন্তু দেখে দেখে মুসলিম পাড়ায় গিয়ে নাগরিকত্ব, কে নাগরিক কে ভারতীয়, একেবারে রাজ্য প্রশাসন তো সেভাবে ব্যবস্থা নিচ্ছে না সাফির রাবি বিষয়টাকে নিয়ে।
প্রশাসনের অবশ্যই ব্যবস্থা নেওয়া দরকার। যদি এই যারা ধরুন আমাকে যদি বলে আমি বাংলাদেশি, শুধু আমাকে নয়, মুসলমানদের অধিকাংশ মুসলমানদেরকে এই গদি মিডিয়া বিজেপির নেতারা বাংলাদেশি বলছে, সেটা সুকান্ত মজুমদারের কথাই, শুভেন্দুর কথাই, এবং তার IT সেলের চালারা যারা 2 টাকা 4 টাকা দিয়ে টুইট করে বা ফেসবুক করে তারা পায়, তারা মুসলমানদের উদ্দেশ্য করে বলছে। আমি তাদেরকে বলছি, কারণ এখানে গদি মিডিয়ার আর একজন বিখ্যাত বলে ময়ূখ নিজে স্বীকার করেছে আমার বাবা বাংলাদেশ থেকে এসছে। শুভেন্দু অধিকারী সে বলেছে আমার মা বাংলাদেশ, বাংলাদেশ নয় তখন পাকিস্তান ছিল। অধিকাংশ যারা মুসলিম বিদ্বেষ ছড়ায় তারা বাংলাদেশ পাকিস্তান থেকে এসেছে। আমি শুধু এটা বলবো, 2 বছর আগে পাথর প্রতিমায় একটা পরিবার বাংলাদেশ থেকে এসে ভোটার, আধার, প্যান কার্ড সবকিছু করে নিয়েছে। মুসলমানদের নাম খুঁজছে, মুসলমানদের 95% নেই। আমার যদি চায়, কেন মুসলমানরা টেনে মাসে আমরা কথা বললে বলে বাংলাদেশি। আমার দাদু 52 সালে প্রাইমারি স্কুলের মাস্টার ছিল, আমাদের গ্রামের হাই স্কুল আমার দাদু করেছে। হ্যাঁ, আমাদের জমির দলিল 70-এর আগে জমির দলিল আছে। অধিকাংশ 95%, 98% মুসলমানদের জমির দলিল স্বাধীনতার পরবর্তীতে আছে। তারা এদেশের বাসিন্দা এবং সবাই জানে জামালকে যেটা বর্ডার টপকে ফেলে দিয়েছিল বসিরহাট দিয়ে, তাদের 1942 সালের জমির দলিল আছে। তো এই গদি মিডিয়ারা ইচ্ছা করে, মানে বিজেপির হাওয়া তো শেষ হয়ে গেছে। বিজেপি জানে, প্রথমে বলেছিল 1.5 কোটি মুসলমান এই বাংলাদেশিরা আছে এখানে, মুসলমানদের উদ্দেশ্য করে রোহিঙ্গা সেটা কখনোই নয়। বিহারের যেখানে মাত্র 381 জন, তার মধ্যে মাত্র 80 জনকে পেয়েছে বাংলাদেশি হিসাবে মুসলিম, বাদ বাকি সব নেপালি, এসব হিন্দুরা আছে। সেই রকম পশ্চিমবঙ্গে যে এসআইআর শুরু হয়েছে, শুভেন্দু বলতে শুরু করেছে 50% চলে গেছে, সম্পূর্ণ মিথ্যা কথা। তাহলে বর্ডারে কারা আছে? যেই বর্ডারে বিজেপির লোকেরা আছে, বিএসএফ আছে, তারা কেন ধরছে না? এবং আবার নতুন করে বলছে, কেন এই বিজেপির নেতারা মার খাবে বলে বলতে শুরু করেছে হিন্দুদের নাম কাটা দিবে তৃণমূল, হিন্দুদের নাম কেটে দেওয়ার জন্য ওই পশ্চিমবাংলা এসআইআর করছে তৃণমূল লোকেরা। শুভেন্দু, সুকান্ত মজুমদার দুইজনে অভিযোগ করেছে। তো এরা কি করবে? এই যেসব নিউজ চ্যানেলগুলো আছে, সেখানে নিউজ হান্ট আছে, বাংলা হান্ট আছে, তারপরে বিভিন্ন যে আছে, আর বাংলা আছে, রাষ্ট্রীয় চ্যানেল আছে, এবং রোজিনা, শফিকুল, আরো বিভিন্ন সব আছে। এদের একটাই কাজ, বিজেপির এজেন্ডাকে বাস্তবায়ন করা। বিজেপির একটাই কাজ, মুসলিম বিদ্বেষ করা আর ক্ষমতা দখল করা। সেই জন্য এসআইআর করছে, আর সেই জন্যই পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় গিয়ে তারা মুসলমানদের বাংলাদেশি বলে তাতাচ্ছে, বাংলাদেশি খুঁজছে। এবং জনসাধারণকে বলবো, যে সাংবাদিক যে বলবে তাকে আগে মেরে দেন, মেরে দিয়ে বলুন আপনি আমাকে বাংলাদেশি বললেন কেন, আপনি আমাকে প্রুভ করুন আমি বাংলাদেশি। বা সাধারণ মানুষকে বাংলাদেশি বলছে, তাকে মেরে দেন আগে, মেরে দিয়ে বলুন আপনি আমাকে প্রুভ করেন আমাকে আপনি বাংলাদেশি বললেন কেন, আপনি কি হিসাবে বাংলাদেশি বললেন আমাকে।